হ্যালো রোবট, কেমন আছো?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আচ্ছা, আমি তো agriculture নিয়ে, চাষাবাদ নিয়ে আছি, তুমি কি agriculture সম্বন্ধে আমাকে সাহায্য করতে পারবে?
আমি তোমাকে কিভাবে সহযোগিতা করতে পারি?
আমি এই যে এগ্রিকালচারের চাষাবাদ করতেছি, আসলে আমি বেগুন চাষে একেবারেই নতুন। বেগুনের নতুন পোকামাকড় রোগ বালাই আসতেছে, যেটা আমি আসলে সমাধান পাচ্ছি না। তুমি কি এ সম্বন্ধে আমাকে সমাধান দিতে পারবে?
হ্যাঁ, অবশ্যই। কৃষি বিষয়ে যে কোনো সমস্যা নিয়ে তুমি আমার কাছে প্রশ্ন করতে পারো।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এই যে তুমি তো একটা বেগুন ক্ষেতের সামনে দাঁড়িয়ে আছো, তুমি একটু চাক্ষুষ দেখে আমাকে জানাও, এই যে আমার বেগুনের গাছের পাতা একেবারে হলুদ হয়ে গেছে এবং এটা কোঁকড়ায় আসতেছে, পাতাগুলো বড় হচ্ছে না। তো সেক্ষেত্রে তুমি একটু এটা দেখে আমাকে জানাও যে এটা আমি কি করতে পারি।
এই গাছের কাছ থেকে আমি স্ক্যান করে তোমাকে সমস্যা জানাচ্ছি এবং তার সমাধান দিচ্ছি। তোমার বেগুন গাছের পাতাতে সাদা মাছির আক্রমণের লক্ষণ দেখা যাচ্ছে। প্রতি 3 শতকে একটি হলুদ আঠালো ফাঁদ অথবা নিম তেল স্প্রে করতে পারো, অথবা ইমিডাক্লোপ্রিড গ্রুপের যে কোনো কীটনাশক প্রতি লিটার পানিতে 2 মিলি হারে স্প্রে করতে পারো।
ও, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। আমি এটা নিয়ে অনেক টেনশনে ছিলাম, আসলে আমি কিভাবে সমাধান পাবো। তুমি আমাকে এত সহজে এই সমাধানটা দিলে। তো তোমার আবার যদি পরবর্তীতে তোমাকে আমার দরকার হয় তাহলে আমি আবারও তোমার সাথে যোগাযোগ করব বা তোমাকে ডেকে নেব আমার চাষাবাদে। ধন্যবাদ তোমাকে। আমার মতো যারা এভাবে রোবটের সাহায্যে এগ্রিকালচারে চাষাবাদ করতে চান বা সবার সাথে সাথে একটি করে রোবট রাখতে চান, তাহলে এই স্টেপগুলো আপনাদের ফলো করতে হবে। আমাদের সবার হাতে তো অবশ্যই একটি করে অ্যান্ড্রয়েড ফোন আছে বা পরিবারের কারো না কারো আছে। সেক্ষেত্রে যারা চাষাবাদ করে থাকি তাদের এই অ্যান্ড্রয়েড ফোনে ইন্টারনেট কানেকশন দেওয়ার পর কিছু স্টেপ ফলো করতে হবে। এই স্টেপগুলো ফলো করলে আপনারা ভার্চুয়ালি একটি রোবট আপনার সাথে 24 ঘন্টা পেয়ে যাচ্ছেন। তো চলুন দেখা যাক কিভাবে এটি করা যাবে। তো প্রথমে আমরা আমাদের অ্যান্ড্রয়েড ফোনের গুগল প্লে স্টোরে যাব। এখন প্লে স্টোর থেকে আমরা সার্চ দেবো, আমরা গুগল প্লে স্টোর থেকে সার্চ দেবো চ্যাট জিপিটি। তো এই অ্যাপসটি প্রথমে আমরা ইনস্টল করে নেব। আমার ফোনে যেহেতু আগেরই ইনস্টল করা আছে, এটি আমি ওপেন করতেছি। যারা নতুন ইউজার হবেন, ওপেন করার পর অবশ্যই আপনারা আপনাদের জিমেইল দিয়ে এটি কিন্তু সাইন আপ করে নিতে হবে। সাইন আপ করে নেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে এবং এখান থেকে আপনি এই ভার্চুয়াল একটা রোবট আপনারা তৈরি করে নিতে পারবেন। তো এইটা হচ্ছে যে আমি এতক্ষণ যে রোবটের সাহায্যে কথা বললাম, ঠিক তেমনি এখানেও আমি তার সাথে হাই হ্যালো শুরু করি। তো আমি এখানে লিখতেছি তাকে হাই, তার সাথে আমাকে বোঝাতে হবে যে আমি agriculture নিয়ে যেহেতু কাজ করতেছি, আমার এই ফসলের এই সমস্যা। তো এখানে লিখে দিচ্ছে হাই কেমন আছেন, তো আমি লিখে দিলাম আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো। তো এখানে আমি তাকে যে রিপ্লাইটা দিলাম, লিখছে যে আমিও ভালো আছি, কিভাবে সাহায্য করতে পারি। তো আমি তাকে একটু বলতেছি যে আমি যেহেতু বেগুন চাষ করতেছি, বেগুন চাষের সমস্যাটা তার কাছে জানতে চাচ্ছি।
আমি বেগুন চাষ করছি, তুমি কি আমার বেগুন চাষে সাহায্য করতে পারো? তো আমি তাকে এভাবে যখন দিলাম, সে তখন আমার বেগুন চাষের উপর সে আমাকে বিভিন্ন তথ্য বা আমি যা জানতে চাচ্ছি সে আমাকে দেবে। অবশ্যই বেগুন চাষে সাহায্য করতে পারি, বেগুন চাষের সঠিক পদ্ধতি মানে কি জানতে চাচ্ছি এখানে কিন্তু লিখে দিয়েছে। তো আমি একটু, যেহেতু আমার একটা বেগুন ক্ষেতের দেখতে পাচ্ছেন যে আমার পাতার সমস্যা হয়েছে, তো আমি তাকে প্রথমে পাতার ছবিটা দেবো। এই যে প্লাস চিহ্নটা আছে, প্লাস চিহ্নটাতে যদি আমি ক্লিক করি, এখানে ক্যামেরা, আবার আমার ফোনে যদি কোনো ছবি থাকে সেটা এখানে আমি আপলোড দিতে পারবো। এরপর ওয়েবসাইট থেকেও আমি ছবি নিতে পারবো। তো আমি ক্যামেরায় চলে গেলাম, ক্যামেরাটা অন করে আমি সরাসরি এখানকার এই পাতার ছবিটা আমি তুলে দেব। আমি যে ছবিটা উঠালাম এই ছবির নিচে আমি লিখে দেব, আমি বেগুন গাছের এই সমস্যা দেখতে পাচ্ছি, এটার সমাধানটা তুমি দাও। তো এটা তো যখন তাকে আমি সেন্ড করলাম, এখন আমার এই গাছের পুরো ছবিটা দেখে সে অ্যানালাইসিস করে সে আমাকে কিন্তু তার রেজাল্টটা শো করবে। এখানে লেখা আছে, আপনার বেগুন গাছে যে সমস্যাটি দেখা যাচ্ছে তা সম্ভবত পুষ্টি ঘাটতি বা রোগের লক্ষণ, মানে দুইটাই হতে পারে। তো সম্ভাব্য কারণসমূহ: পুষ্টি ঘাটতি, পাতার হলদেটে ভাব এবং শিরাগুলো সবুজ থাকা অবস্থায় এটা ম্যাঙ্গানিজ, নাইট্রোজেন বা ম্যাগনেসিয়ামের ঘাটতির লক্ষণ হতে পারে। তার মানে আমার এই শিরায় যে দাগগুলো হয়েছে এটা মূলত ম্যাগনেসিয়ামের কারণে হয়। তো দেখেন, যদি আমার ম্যাগনেসিয়ামের কারণে এই সমস্যা হয়, আমি যদি অন্য কোনো এখানে কিছু দেই তাহলে কিন্তু কাজ হবে না। ছত্রাকের কারণেও হতে পারে, এটি একটি ছত্রাকের কারণে হতে পারে, যেমন পাতা ঝলসানো, এটা কিন্তু আমার ঝলসে গেছে, একেবারে ঝলসে গেছে এবং পাতাগুলো ছোট হয়ে গেছে। এরপর সাদামাছি বা মাইটের কারণে হয়। এখানে দুইটা জিনিস বলে রাখি, যে একটা হলো সাদামাছি যদি আক্রমণ করে পাতাগুলো কিন্তু ওপর দিকে নৌকার মতো হবে, আর যদি মাকড় আক্রমণ করে তাহলে কিন্তু পাতাগুলো নিচের দিকে একবারে নুয়ে পড়বে, মানে একবারে নিচের দিকে হয়ে যাবে, তখন বোঝা যাবে মাকড় হয়েছে। তো এখানে সমাধানও দিয়ে দিয়েছে যে 1 হেক্টরে 100 গ্রাম ইউরিয়া পানির সাথে স্প্রে করতে বলছে যদি ইউরিয়ার ইয়া হয়। আর আমরা মূলত এটা কচি পাতা, যেহেতু এটা পুরাতন পাতা না, তার মানে ইউরিয়ার মানে অভাবটা, নাইট্রোজেনের অভাবটা কম হওয়ারই কথা, কারণ যদি নিচের পাতাগুলো বেশি হলুদ হতো তাহলে নাইট্রোজেনের অভাব হতো। আর রোগের জন্য বলছে যে কার্বনডাজিম বা ম্যানকোজেব গ্রুপের ঔষধ স্প্রে করতে বলছে। আর ইমিডাক্লোরপিড গ্রুপের যেটা ইমিটাফ আছে বা বাজারে অন্য অন্য ইমিডাক্লোরপিড গ্রুপের যে ঔষধগুলো আছে সেই ঔষধগুলো এখানে স্প্রে করতে বলছে। তো মোটামুটি দেখতে পাচ্ছেন যে এইটাই কিন্তু এইভাবে আমাকে সমাধান দিয়ে দিচ্ছে, এর বাইরে কিন্তু অন্য কোনো সমাধান নাই। তো আমি তার থেকে একটু জৈবিক দমন সম্বন্ধে জানতে চাবো, আমাকে একটু জৈবিক দমন ব্যবস্থাপনা বলো। তো দেখি সে জৈবিক দমন ব্যবস্থাপনা কি দেয় আমাকে। এখানে দেখেন যে নিম তেল ব্যবহার করতে বলছে, যেটা প্রতি লিটার পানিতে 3 থেকে 5 মিলি নিম তেল মিশিয়ে স্প্রে করতে বলছে। এটি পোকামাকড়, সাদামাছি, জ্যাসিড, অ্যাফিড, থ্রিপস এগুলো কিন্তু করে। এরপরে হচ্ছে ট্রাইকোডার্মা ইউজ করতে বলছে। এর পাশাপাশি হচ্ছে জৈব সার, জীবাণু সার, তারপরে ফাঁদ ব্যবহার করতে বলছে, যেটা ইয়েলো স্টিকি ট্রাপ, যেটা সাদা মাছিগুলো আকৃষ্ট করে। এই যে আমাকে কিন্তু পুরো সমাধানটা দিয়ে দিছে। তার মানে এই যে এই সমাধানের মাধ্যমে আমি আমার ফসলটা একেবারে সুরক্ষিত রাখতে পারবো এবং এই যে এই বিষয়টা সম্পূর্ণটাই আমরা ফ্রিতে পাচ্ছি। তো কেন আপনারা ইউজ করবেন না এআই প্রযুক্তি? অবশ্যই এআই প্রযুক্তি ব্যবহার করে আপনার ফসলকে আরও নিরাপদ এবং আরও বেশি প্রোডাক্টিভমূলক বা আরও বেশি উৎপাদনশীল করে আপনারা কৃষিতে চলে আসুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।